আসসালামু আলাইকুম। Upwork রিসেন্টলি একটা আপডেট নিয়ে আসছে, সেটা হচ্ছে তাদের ফির উপরে আপনারা Upwork যে কন্ট্যাক্ট বা যে অর্ডারগুলো করবেন, যে অর্ডার কমপ্লিট করবেন, তো ওইটার উপরে আগে হচ্ছে 10% ফি ছিল, মানে 10% হচ্ছে Upwork কেটে নেবে। বাট ওইটা এখন হচ্ছে চেঞ্জ করছে, এখন 10% নেবে না। এখন হচ্ছে ওরা নতুন নিয়মে হচ্ছে তাদের কন্ট্যাক্ট বা অর্ডার থেকে যারা অর্ডার কমপ্লিট করবে তাদের কাছ থেকে হচ্ছে নতুন নিয়মে তারা চার্জ করবে। তো আপনি যদি Upwork অ্যাকাউন্ট করে থাকেন বা Upwork হচ্ছে কাজ করে থাকেন, আপনি খুব সম্ভবত এরকম একটা জিমেল পাইছেন Upwork কাছ থেকে। তো এই জিমেলে আমি এখানে রিফ্রেশ দিয়ে দেখাচ্ছি। তো এটা আসলে জিমেলটা আইসে হচ্ছে গতকাল, একদিন আগে দেখাচ্ছে। তো এখানে দেখাচ্ছে upcoming change to freelancer service fee. তো এখানে আসলে ওরা ডিটেলস বলে দিছে যে আসলে কি চেঞ্জিং আসছে। তো স্টার্টিং মে 1, মানে এখনও শুরু হয় নাই, তো মে মাসের 1 তারিখ থেকে হচ্ছে শুরু হবে যে freelancer service fee for new contracts will move from a fixed 10% to a variable fee between 0 থেকে 15%। তো ব্যাপারটা হয়েছে যে আগে আমাদের কাছ থেকে 10% কেটে নিত একটা ফিক্সড প্রাইস। আপনি $10 কাজ করুন আর হচ্ছে $1000 কাজ করুন, আপনার কাছ থেকে হচ্ছে 10% কেটে নিত। কিন্তু এখন মে মাসের 1 তারিখ থেকে তারা হচ্ছে এইটা ফিক্সড 10% কেটে নেবে না, এখন হচ্ছে ওরা 0 থেকে 15% কেটে নেবে। এখন কোন কন্ট্রাক্টে কত পার্সেন্ট কাটবে এটা আসলে ফিক্সড করার জন্য ওরা হয়তো বা কিছু নিয়মকানুন রাখছে। আর ক্লায়েন্টের উপর এটা অনেকটা ডিপেন্ড করবে যে কত পার্সেন্ট হচ্ছে ফি কাটবে একটা কন্ট্রাক্ট থেকে। তো আপনি যদি একটু নিচে যান, আপনি এইখানে আর একটু ডিটেলস দেখতে পারবেন যে what changing, the fee will vary by contract base on factor like client demand for certain work. আসলে এটা কন্ট্রাক্টের উপরে ফ্যাক্টর বেস করবে। আমি যেমনটা বললাম যে একটা কন্ট্রাক্টের উপরে কয়েকটা ফ্যাক্টর কাজ করবে, আপনার ওই কন্ট্রাক্টের উপরে কত পার্সেন্ট ফি কাটবে সেটার জন্য। অলসো ক্লায়েন্ট ডিমান্ডও থাকবে। এখন সেটা হইতে পারে আপনি সাপোজ ছোট একটা কাজ করলেন $50 বা $100, সেই ক্ষেত্রে হচ্ছে 10% কাটলো। বা আপনি বড় একটা কন্ট্রাক্ট করলেন $1000 বা $2000, তখন তারা 5% কাটলো বা কোনো কাটলোই না। যেমন যেহেতু এখানে বলে দিচ্ছে যে 0 থেকে 50%, সেহেতু এমন অনেক কন্ট্রাক্ট থাকবে বা এমন অনেক অর্ডার থাকবে যেসব অর্ডার আমরা কমপ্লিট করব বাট Upwork কোনো চার্জই কাটবে না, 0% চার্জ কাটবে। তো এটা কিন্তু আমরা নেক্সট দেখতে পারবো যে ওরা কিভাবে কাটে বা কোন কন্ট্রাক্টে কেমন হচ্ছে কতটুকু পার্সেন্ট করে ওরা কাটে আসলে চার্জ। এবং আপনি তার নিচে যান, এখানে একটু দেখতে পারবেন যে হোয়াটস স্টেইং the same. তো এখানে আরও কিছু ওরা ডিটেলস বলেছে, যেমন আপনার এক্সিস্টিং কন্ট্রাক্টগুলো কোনো ইফেক্ট পড়বে না, যেই কন্ট্রাক্টগুলো আপনার অলরেডি রানিং আছে, যেই কাজগুলো আপনি অলরেডি রানিং করতেছেন, সো ওইগুলোর উপরে কোনো ইফেক্ট পড়বে না। Then you will always see the fee before accepting a contract. তো আপনি যখন একটা কন্ট্রাক্ট হচ্ছে অ্যাকসেপ্ট করবেন কাজ শুরু করার জন্য, তখন কিন্তু আপনি দেখতে পারবেন যে আসলে এই কন্ট্রাক্টটা কাজ শুরু করলে কত পার্সেন্ট upwork কাটবে আমার কাছ থেকে। তো এটা কিন্তু আপনি দেখতে পারবেন আপনি কন্ট্রাক্ট কাজ শুরু করার আগেই। দেন হচ্ছে once accepted the fee stay fixed for that contract. So যখন হচ্ছে আপনি এই কন্ট্রাক্টটা অ্যাকসেপ্ট করবেন তখন হচ্ছে ওই কন্ট্রাক্টের জন্য ওই যে ফিটা ছিল ওটা ফিক্সড হয়ে যাবে এবং ওই কন্ট্রাক্টের থেকে আপনার যদি মান্থলি কাজ হয় তো প্রত্যেক মাসে আপনার ওই অত পার্সেন্ট হচ্ছে কেটে নেবে। তো এটা একটা ভালো দিক যে আমরা দেখতে পারবো যে কত পার্সেন্ট কাটবে একটা কাজ শুরু করার আগে। দেন তারা বলছে যে you still set your own rates and keep full control over which contract you accept. তো যখন হচ্ছে আপনি কন্ট্রাক্ট অ্যাকসেপ্ট করবেন তখন হচ্ছে আপনি ওটা কন্ট্রোল করতে পারবেন। যেমন আপনি একটা রেট দিতে পারবেন, হয়তো বা ক্লায়েন্ট একটা রেট দিবে এবং ওই রেটটা হচ্ছে আপনার হলো না, আর ক্লায়েন্ট বললো যে $5 পার আওয়ার, বাট আপনি কাজ করেন $10 পার আওয়ারে, তখন হচ্ছে আপনি একটা রেট দিতে পারবেন আপনার ইচ্ছা মতো। অথবা ফিক্সড একটা বাজেটের কাজ হলে আপনি সেটা রেটটা বাড়াইতে পারবেন বা ক্লায়েন্টকে বলতে পারবেন যে আমার এই রেটে হবে না, কাজটার একটু রিকোয়ারমেন্টস বেশি, সো একটু বাজেট বেশি লাগবে। তো এরকমভাবে হচ্ছে আপনি রেটটা বাড়াইতে পারবেন। মোট কথা আপনি কাস্টমাইজ করতে পারবেন একটা কন্ট্রাক্ট অ্যাকসেপ্ট করার আগে। তো এইটাই ছিল আপওয়ার্কের নতুন আপকামিং চেঞ্জেস, যেটা এখনও হয় নাই। 1 তারিখের মে মাসের 1 তারিখ থেকে শুরু হবে। এবং আপনি যদি আপওয়ার্কে কাজ করে থাকেন আপনি অবশ্যই এরকম একটা মেইল পাইছেন এবং যদি নোটিস না করে থাকেন আপনি অবশ্যই আজকে জিমেলে যান এবং আপনি দেখতে পারবেন। এবং খুব সম্ভবত আপনি এইখানে উপরেও একটা নোটিফিকেশন দেখতে পারবেন আপওয়ার্কের প্রোফাইলে গেলে, ওইখানেও তারা বলে দিচ্ছে যে আপওয়ার্কের যে ফি সেটা চেঞ্জ হতে যাচ্ছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। এবং আপনারা হচ্ছে ফ্রিল্যান্সিং নিয়ে যাদের ইন্টারেস্ট বা যারা হচ্ছে ফ্রিল্যান্সিং করতে চান তারা হচ্ছে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি এরকমই হচ্ছে freelancing related video regular upload করে থাকি। ওকে, তো আজকে ভিডিও এই পর্যন্ত ভাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।